তোমরা নির্ভয়ে তোমাদের কথা এখানে বলতে পারো, কেউ শাস্তি দেবে না তোমাদের।
একদম, এখানে শুধু দোষীরা ভয় পাবে, আপনাদের তো ভয় পাওয়ার কথা নয়। আপনারা বলুন।
বৌঠান, আমরা খুব গরিব, আমাদের মাথার উপর ছাদটাই নেই, বাথরুম থাকবে কি করে বলুন তো? আমাদের কারো ঘরেই বাথরুম নেই, আমাদের টাকাও নেই, মাঠঘাটে আমাদের ভরসা, ছেলে মেয়ে আমাদের সবাই মাঠঘাটেই ভরসা করি, কিন্তু পঞ্চায়েতের ছেলেরা আমাদের মাঠে দেখলেই ঝামেলা করছে।
কেন ঝামেলা করছে কেন?
কি হলো বলো?
আমাদেরকে বলে দিয়েছে মাঠে ঘাটে আর যাওয়া যাবে না।
হ্যাঁ দেখুন, মাঠে ঘাটে শৌচের কাজ করা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তো ভুল তো কিছু বলেননি ওনারা, তাই না?
কিন্তু বৌঠান, বহুদিন ধরে পঞ্চায়েত অফিসে আমাদের শৌচালয় বানিয়ে দেওয়ার কথা। পঞ্চায়েত থেকেই বলেছিল সব ঘরে ঘরে শৌচালয় দরকার, সরকার থেকে নাকি শৌচালয় বানিয়ে দেবে আমাদের বাড়িতে, কিন্তু সেটাও বানানো হয়নি এখনো।
কিন্তু তার জন্য তো তোমাকে অফিসে গিয়ে নাম লেখাতে হবে।
হ্যাঁ ঠিকই তো, আপনারা নাম লিখিয়েছিলেন, নাম দিয়েছিলেন অফিসে?
হ্যাঁ বৌঠান, অফিস থেকে যেরম চিঠি করতে বলেছিল মাধব তো তেমন করেই লিখে দিয়েছিল। ও মাধব আমার ছেলে, আমাদের বাড়িতে একমাত্র লেখাপড়া জানা। ও কলেজে পড়ে, ও ভালো বলতে পারবে।
তুমি বলো তো, বলো।
বেশ কয়েকবার চিঠি দিয়ে এসেছি বৌঠান, অনেকবার তদবিরও করেছি, তাও বাড়িতে টয়লেট বানানোর কাজ হয়নি।
আমরা তাই আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি। গ্রামের প্রধান মশাই তো আপনার শ্বশুর মশাই, আপনি যদি একটু কথা বলে দেখতেন, কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটা শৌচালয় বানিয়ে দেওয়া যায়, না হলে তো আমাদের খুব বিপদ। আমরা মাঠে ঘাটে গেলেও প্রধানের লোকজন আমাদের তাড়া করে, আমাদের তো শৌচালয়ও বানিয়ে দিচ্ছে না। আমরা কোথায় যাই বলুন তো?
তো পঞ্চায়েত অফিসের লোকজন এখন কি বলছে?
ওরা বলছে সরকারি টাকা এখনো আসেনি।
<laughs> তো সরকারি টাকা যদি না আসে তাহলে কি করে টয়লেট বানানো হবে ভাইটু? কি?
তুমি বলো তো, বলো।
কিন্তু আমরা খবর পেয়েছি টাকা এসেছে, সেই টাকা কোথায় গেছে আমরা জানি না।
আমাদের কোনো কাজে তো লাগেনি। এখন প্রধান মশাইয়ের সঙ্গে আপনি কথা বলে দেখুন সেই টাকাগুলো কোথায় গেল।
তোমরা কথা বলনি?
আমাদের কথা তো উনি কিছু শুনতেই চাইছেন না।
এরা কি প্রধান মশাইয়ের কথা বলতে চাইছে? প্রধান মশাই কি সত্যি এরকম কিছু করেছেন নাকি?
সর্বনাশ, এরা তো ঈশ্বরের নামে নালিশ করতে এসেছে দেখছি।
করাচ্ছি।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।